আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে
সবাই একটু সাইড দেই, সবাই একটু সাইড দেই।
এই তারুণ্যের মেলা প্রবেশ করছেন।
ভাই ভাই ভাই, একটু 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 ছবি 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 নাও।
সবাইকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছেন, অনুরোধ করছি।
একটু একটু সামনে কেউ সবাই যাবেন না, দেখি সাইড সাইড।
শুভেচ্ছা স্বাগতম প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম প্রধান অতিথির আগমন। তিতাস উপজেলা নির্বাহী অফিসার জনাব জুবায়ের মমিন উপজেলা বিভিন্ন পর্যায়ের অফিসারদেরকে নিয়ে আমাদের মেলা দেখতে চলে এসেছেন। আমরা মেলা আয়োজককারী সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই মেলায়।
তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে তিতাসের তারুণ্য মেলায় আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর হারুনুর রশিদ গার্লস কলেজ মাঠে ইতিমধ্যে আপনাদের তিতাস উপজেলা নির্বাহী অফিসার সুমাইয়া মমিন এসে
আচ্ছা, ওকে, আমি বিনীতভাবে সবাইকে অনুরোধ করছি, আপনারা দয়া করে আমার এই মঞ্চের জায়গাটুকু, মঞ্চের সামনের জায়গাটুকু ছেড়ে দিয়ে অতিথিদেরকে অনুষ্ঠানটা দেখার সুযোগ করে দেবেন। আমরা আজকের এই তারুণ্যের মেলা 2025 আয়োজন করতে পেরেছি তিতাস উপজেলা নির্বাহী অফিসার জনাব সুমাইয়া মমিনের সার্বিক সহযোগিতায়। পাশাপাশি আমাদের যে তিতাস উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান স্যাররা যেভাবে সহযোগিতা করেছেন, তো আমি পরম করুণাময়ের নিকট এই একটি বিষয়ে কৃতজ্ঞতা জানাই যে আমরা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে এখানে আজকে সমবেত হতে পেরেছি। পাশাপাশি আমি গাজীপুর মাদ্রাসা থেকে হাবিবুল্লাহ সাদিকে ডেকে নিচ্ছি, হাবিবুল্লাহ সাদিকে ডেকে নিচ্ছি কোরআন তেলাওয়াত করার জন্য। তারপর আমরা অনুষ্ঠানটির উদ্বোধন ঘোষণা শুনব প্রধান অতিথির কাছে। এরপর আমরা যাব স্টল পরিদর্শনে, আর স্টল পরিদর্শন চলাকালীন সময় আমাদের পারফরমেন্স চলতে থাকবে। তো প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যারা রয়েছেন তারা নিজ নিজ পার্টিসিপেন্টদেরকে দয়া করে প্রস্তুত রাখবেন। ফটোগ্রাফার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু প্লিজ আমাদেরকে একটু ছাড়লেই হবে, আপনারা দুই পাশ থেকে যদি ছবিগুলি নিতেন। ধন্যবাদ। হাবিবুল্লাহ সাদিকে আমি কোরআন তেলাওয়াতের জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة. وما تفرق أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء يقيموا الصلاة وآتوا الزكاة وذلك دين القيمة. صدق الله المولانا العظيم.
কেলভিনটা একটু হালকা একটু লাল করে হলো।
ধন্যবাদ হাবিবুল্লাহ সাদিকে। এ পর্যায়ে আমি
তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে তারুণ্যের মেলা প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন তিতাস উপজেলা নির্বাহী অফিসার
আজকে এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া স্যারকে স্বাগত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
সুমাইয়া মনি। এখানে সভাপতিত্ব করবেন গাজীপুর খান মডেল বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের
বিসমিল্লাহির রহমানির রহিম। তিতাস উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয়,
অধ্যক্ষ জনাব নজরুল ইসলাম, সঞ্চালনা করছেন মিজানুর রহমান উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার।
তিতাস উপজেলার সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সমূহ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিতাস উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, এই অনুষ্ঠানের বিভিন্নভাবে উৎসাহদাতা এবং পরিকল্পনা মাঝে উপস্থিত আছেন উক্ত আয়োজনের আয়োজক কমিটি আহ্বায়ক খান সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব নজরুল ইসলাম স্যার, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত প্রতিষ্ঠান প্রধানগণ, আমাদের উপজেলা একাডেমি সুপারভাইজার মহোদয়, সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চেষ্টা করেছি তারুণ্য মেলার এই আয়োজনে তিতাস উপজেলার ইতিহাস, ঐতিহ্য, লোকজ গাথা এবং আবহমান বাংলার সংস্কৃতিকে তুলে ধরা। এক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানসমূহ অনেক কষ্ট করেছেন, তাদের হারানো ঐতিহ্য আমাদের সম্মুখে উপস্থাপন করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন। প্রতিটি প্রতিষ্ঠান স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন। আমি আশা করছি আজকের প্রধান অতিথি স্টল পরিদর্শন করতে গিয়ে বুঝবেন যে আমাদের হারানো ঐতিহ্যগুলো আমরা আমাদের শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আমার কাছে মনে হয়েছে আমরা তিতাস উপজেলাটা জাদুঘর করতে পারবো। স্যার যদি দেখেন, দেখার পরে এই পরিকল্পনা করা যায় যে তিতাস উপজেলার যে হারানো ঐতিহ্যগুলো একটা জায়গায় আনতে পারলে আমরা তিতাস উপজেলা জাদুঘর করতে পারবো।
ওয়ালাইকুম আসসালাম।
আমি স্যারকে এই প্রস্তাবনা দিচ্ছি। আশা করি এর মাধ্যমে তিতাস উপজেলার হারানো ঐতিহ্য সম্পর্কে বর্তমানে শিক্ষার্থীরা, ভবিষ্যতের আমাদের যারা নাগরিকরা আসবে তারা দেখতে পারবে। পরিশেষে সবাইকে সুন্দরভাবে মেলা পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি। যারা একটা পর্যন্ত আমাদের শুধু শিক্ষক এবং শিক্ষার্থীদের পারফরমেন্স থাকবে, 2টা থেকে আমাদের কুমিল্লা থেকে শিল্পী আসবে, তাদের পারফরমেন্স থাকবে। সমস্ত দিনের পারফরমেন্স সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমি মাহফুজ স্যারকে অনুরোধ করছি এবং প্রতিটি অনুষ্ঠান যাতে সুন্দর হয় সেক্ষেত্রে আমাদের শিক্ষকগণের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে প্রধান অতিথি আমাদেরকে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন এবং অনুরোধ রাখবো সমস্ত দিন আজকে আমাদের সাথে থাকার জন্য। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যারকে ধন্যবাদ। আমি এ পর্যায়ে স্যার যে মেলার কথা বলে গেলেন, এই মেলাটা যাদের সর্বাত্মক প্রচেষ্টায় এরকম ফেস্টিভ মুডে এসছে, আমি তাদের জন্য একটা জোরে করতালি আশা করছি। বিশেষ করে এই সব জিনিস তাদের অভিভাবকরা তাদের পারিবারিক এবং প্রাতিষ্ঠানিক প্রচেষ্টায় নিয়ে এসছে। আমরা সবাই মিলে জোরে একটা করতালি দেব। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ গার্লস কলেজের কর্তৃপক্ষের পক্ষে জনাব শাহিদুর রহমান শাহিদ ভাইকে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত সম্মানিত উপজেলার নির্বাহী অফিসার এবং সম্মানিত শিক্ষা অফিসার এবং উপজেলা একাডেমি সুপার এবং সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল শিক্ষক শিক্ষিকা এবং অধ্যক্ষ এবং সকল আমাদের তিতাসের সকল স্কুল কলেজের যত ছাত্রছাত্রীরা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রশংসা করতে বলতে চাচ্ছি যে আজকে আমার ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজে যে উপজেলা থেকে যে একটা মেনু দিয়েছে টেস্ট, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন এবং আপনারা যত শিক্ষক এখানে সব উপস্থিত হয়েছেন এবং ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন, সেই জন্য আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং ইঞ্জিনিয়ার হারুন রশিদের পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। ভবিষ্যতেও আমি আপনাদের পাশে সবসময় থাকবো এবং ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজ যেন সামনের দিন আগামী দিনগুলোতে যেন ভালো কিছু করতে পারে এবং রেজাল্ট ভালো একটা এইচএসসি যে পরীক্ষা অংশগ্রহণ করবেন ওই পরীক্ষায় যেন ভালো একটা অংশগ্রহণ, ভালো একটা রেজাল্ট করতে পারে, সেই জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাইদ সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের তিতাস উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার জনাব সুমাইয়া মমিন স্যারকে আমি বিনীত অনুরোধ করব আজকের এই মেলার উদ্বোধন ঘোষণা করে তার আবেগ অনুভূতির কথা আমাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করবেন। আমাদের মাননীয় ইউএনও মহোদয়।
তিতাস উপজেলার সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজনে আজকের এই তারুণ্য মেলায় উপস্থিত আর সকল শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং এই আয়োজনের আমি বলবো যে একত্র করেছেন আমার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার এবং সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধী সকলকে আসসালামু আলাইকুম।
মাঝখানে একটা ছবি লয়ে এলাম।
আসলে তারুণ্যের মেলা যদি সংজ্ঞাটা বলি, তাহলে আজকে যদি আমরা প্রত্যেকের দিকে তাকাই তাহলে বলবো এই যে সমাবেশটা হয়েছে, আমাদের বয়স ছাড়া একদম মানে শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ অনেকে রয়েছেন, তাদের স্বতঃস্ফূর্ত যে আজকে যে আগমনটা ঘটেছে, যে সম্মেলন ঘটেছে, সেটাই হচ্ছে আমাদের তরুণদের মেলা। আসলে তারুণ্যের উৎসব 2025 আমরা বিভিন্ন প্রেক্ষাপটের মাধ্যমে পালন করছি, সেখানে সকলের সমাবেশ ঘটে, সেটাই হচ্ছে তরুণদের সমাবেশ। তারুণ্যের উৎসব করার মূল লক্ষ্য হচ্ছে আমরা আসলে একটা অস্থির একটা পর্যায়ের মধ্যে দিয়ে বর্তমান বাংলাদেশে অবস্থান করছি, সেই যে বিভীষিকাটা সেইটা কাটিয়ে একটা নতুনভাবে নতুন বাংলাদেশ যেটা সকলের একত্রে আমরা করে তুলতে পারি, সেটার কারণে কিন্তু এই তারুণ্যের উৎসবগুলো করা হচ্ছে। তো আজকের এই চমৎকার আয়োজনের জন্য যারা সংশ্লিষ্ট ছিলেন, আছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ। এবং আমাদের আসলে আমার আর মাধ্যমিক শিক্ষা অফিসারের একটা কমন মোটিভ রয়েছে যে আমরা সকলকে একত্র করব। তো আসলে এই জিনিসটার জন্য আমার খুবই আনন্দিত আজকে আমার সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা একত্র হতে পেরেছি। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেক প্রধানকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমরা তিতাসকে শুধুমাত্র পড়াশোনা নয়, সকল দিক দিয়ে যাতে এগিয়ে নিতে পারি। একাডেমিক পারফরমেন্সই মূল পারফরমেন্স না, সেটা আপনার সাংস্কৃতিক রয়েছে, খেলাধুলা রয়েছে, আচার ব্যবহার রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যাতে আমার তরুণ যে সমাবেশটা হচ্ছে বা হবে, আমরা সকলকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমার শুভকামনা রইল। আবার আসলে মানে আমি খুবই অভিভূত আজকে এখানে এসে, আয়োজনটা আমি পুরোপুরি এখনো দেখিনি। তো প্রথমেই বলে ফার্স্ট মানে অ্যাপিয়ারেন্সটাই দারুণ ছিল। আমাদের যে গেটটা করেছে, আমার মাধ্যমিক শিক্ষা অফিসার বলেছে যে লোক যে সংস্কৃতি আমাদেরটা রয়েছে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। যদিও তিতাস একটি অন্যান্য উপজেলার চেয়ে একটি নতুন উপজেলা, কিন্তু আমাদের ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যটা নিয়ে যাতে আমরা এগিয়ে যেতে পারি।
বাকি 17টা উপজেলার মধ্যে ছোট্ট একটা তিতাসকে যাতে আমরা নতুনভাবে একটা পরিচয় দিতে পারি, সেই প্রচেষ্টা আমি আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি। তো আপনাদের সকলকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পুরো প্রোগ্রামটা যাতে সাফল্য অর্জন করে। এবং আমি দেখতে পাচ্ছি যে আসলে থাকে না একটা আশার আলো দেখা, আমি আসলে আশার আলো দেখছি, আপনাদের চেহারা দেখছি। আমি খুবই আনন্দিত যে আমরা সুন্দরভাবে আমাদের তিতাসকে যাতে কুমিল্লার বুকে এবং পুরো বাংলাদেশের বুকে যাতে একটা পজিটিভ ভাবে তুলে ধরতে পারি, সেই মানে আশা রইল আমার। পুনরায় সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
শুভ উদ্বোধন।
ধন্যবাদ স্যার। আচ্ছা,
সরি, ভুলে গিয়েছি, বেশি খুশি হলে আসলে মানুষ ভুলে যায়। আমাদের এই তারুণ্যের মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আশা করি আজকে আমরা একটা সুন্দর দিন কাটাতে পারবো। ধন্যবাদ।
আমাদের ইউনু স্যার এইমাত্র আমাদের তারুণ্য মেলা উদ্বোধন করলেন। আমরা 2 মিনিট পরে স্টলগুলিতে যাব। আমি এই সুযোগে স্টল যারা চালাচ্ছেন, পরিচালনা করছেন, তাদেরকে প্রস্তুত থাকার জন্য বিনীত।